Hi, good morning. এখন বাজে সকাল আটটা। তো আমি গেছিলাম ছেলেকে স্কুলে দিতে, সকালবেলা উঠে ছেলেকে স্কুলে দিতে গেছিলাম। তো তারপরে আসলাম একটু বাজার টাজার করে, তারপরে আসলাম, বাজার করতে গেছিলাম। তো বাজার টাজার সেরে চলে আসলাম। এবার এসে রান্না বান্নাটা সারবো।
মনে করো না, এটা হচ্ছে এক্সপ্রেস বাজারের ব্যাগ, কিন্তু জামা কাপড় নয়, সবজি ব্যাগ নিয়ে যায়নি। তো সবজিটা আনবো কিসে, স্কুটির মধ্যে এটা ছিল, তার জন্য এটাতেই নিয়ে আসা হয়েছে। প্রচন্ড ঠান্ডা লেগেছে, হট করে যে ঠান্ডাটা পড়েছে না, তাতে প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, এগুলো ফ্রিজে রাখবো সবজিগুলো। তো সবাই তোমরা কেমন আছো বলো? এই যে হট করে ঠান্ডা পড়ে গেল, কার কার ঠান্ডা লেগেছে বলো? আমার তো খুবই ঠান্ডা লেগেছে, বুঝতে পারছো, গলার আওয়াজ টাওয়াজ সব চেঞ্জ হয়ে গেছে। তারপরে গলার দুই পাশে ব্যথা, এই যে ফুলেছে। সবসময় তো এভাবে গরম জল খেয়ে যাচ্ছি, তাও ঠিক হচ্ছে না। মূলোর পাতাতেই ভর্তি হয়ে যায়। তো একটা ফুলকপি নিয়ে নিয়েছি, আজ বৃহস্পতিবার নিরামিষ আছে, আলু ফুলকপি দিয়ে একটা তরকারি করব। বাঁধাকপি আর নিয়েছি গাজর আর কিছু সবজি, আর সবজির সাথে কিছু ফলও নিয়েছি। তো ফলটা তো আমাদের বাড়িতে একদম সব সময় থাকে, সব সময় মানে আমাদের বাড়িতে ভাত কম খায়, ফল বেশি খায়। ফল গোছানো হয়ে গেছে। মূলোগুলো না ফ্রিজে রাখতে গেলে এটা না ভেঙে নিলে ঠিক ভালো থাকে না। এত পাতা দিয়ে যদি মূলো আমি রেখে দিই ফ্রিজে, তাহলে ফ্রিজটা এতেই ভর্তি হয়ে যাবে, আমি আর কিছু রাখতে পারবো না। যার জন্য আমি মূলোর পাতাগুলো এভাবে রেখে দিচ্ছি। জানি না, আমি না মূলোর শাক খাইনি, আজকে তৈরি করবো, একটু মূলোর শাক তৈরি করব, দেখবো খেতে কেমন লাগে। ঠান্ডা লেগেছে তো মুখে কিছু ভালো লাগছে না, ভাবছি কি খেলে ভালো লাগবে, কি খেলে ভালো লাগবে।
আপেলটা পড়েই গেল, ফলটা রাখলাম, নিয়ে নিলাম। ও নিয়েছি এই যে এক ছড়ি কাঁচকলা। কাঁচকলা মানে কি বলতো শুক্তো, এখন তো সজনেটা উঠে গেছে, তো একটু শুক্তো আমি করবো, যার জন্যে কাঁচকলা নেওয়া হলো। আর আমার শ্বশুর না যখন কিছু নেবে তো একবারেই নেবে, কাঁচকলাটাও একবারে নিয়ে রাখা হলো, সব কিছুতে খাওয়া হবে। কাঁচকলা ভাজাটাও খেতে খুব ভালো লাগে। জানো তো এখন না বাজারে খুব সুন্দর ক্যাপসিকাম উঠেছে, দেখো কালারটা কি সুন্দর, পিছনটা আবার লাল লাল হলুদ এগুলো কিনতে পারা ছিল, কিন্তু আমি তো জাস্ট একটা কিছু টমেটো নিয়েছি, টমেটো। এই ছিল আজকে আমার বাজার। ওরকম আর কি সবজি দিয়ে একটা ঝোল করব, আর একটু ডাল আর একটু ভাজা করব, ব্যাস আজকে এই কমপ্লিট।
এই যে এখন সব সবজিগুলো ফ্রিজে রাখা হয়ে গেছে, তো ফ্রিজটা আমার সুন্দর করে গোছানো কমপ্লিট।
তো এবার আমি রান্না করব। আর দেখছো মানে ঘামছি কীরকম, প্যারাসিটামল খেলাম, মানে শরীরটা খুবই খারাপ, গলা ব্যথা হয়ে জ্বর এসছে, তো যার জন্য সবসময় চাদর কান টান সব ঢেকে রয়েছি, খুবই কষ্ট হচ্ছে। আমার গলার আওয়াজটা শুনে হয়তো বুঝতে পারছো যে খুবই কষ্ট পাচ্ছি আমি, কথাটাও ঠিক করে বলতে পারছিলাম না, তো প্যারাসিটামলটা খাওয়ার পরে আমি একটু কথা বলতে পারছি। তো ভাবলাম যে বাড়িতে আজ একা আছি, ঠিক আছে একটুখানি ভিডিও করি। অনেকদিন তো হলো ভিডিও দেওয়াই হয় না, মানে ব্লগ দেওয়াই হয় না, শর্ট ভিডিও আগে করা ছিল কিছু, সেগুলো দিয়েছিলাম। তো চলো তোমরা আমাকে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।